প্রতীক বরাদ্দ বিধিমালা অনুযায়ী প্রতীক বরাদ্দ বিধিমালায় যে প্রতীকগুলো থাকে সেই প্রতীকগুলো থেকে একটা প্রতীক বরাদ্দ দিতে হয় এবং নিতে হয় নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশন আইনগতভাবে কাজ করে সুতরাং আইন এবং বিধি অনুযায়ী আমাদের তালিকায় যেই মার্কাগুলো রয়েছে যেই প্রতীকগুলো রয়েছে সেগুলোর মধ্যে যে প্রতীকটা চাচ্ছেন সেই প্রতীকটা না থাকার কারণে নির্বাচন কমিশন দিতে পারছেন আরেকটি প্রশ্ন বলেছেন নির্বাচন পদ্ধতি বা নির্বাচন সঠিক সময় হবে কিনা নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার মতো কোনো কাজ বা কোনো ঘটনা এখনও ঘটেনি এবং অনেক কিছুই মিডিয়াতে আসছে এগুলো আশা রাখি এগুলো আমাদের নির্বাচনে কোনো প্রভাব পড়বে না আপনারা সবাই জানেন ফেব্রুয়ারি মাসে রমজান মাসের আগে নির্বাচন অনুষ্ঠিত হবে আর সমর্থক পুষ্টি হোক যেই হোক তাকে আগে থেকে আপনাকে ওয়াস করতে হবে আর আপনি যেই সেন্টারের ইনচার্জ হিসাবে দায়িত্ব পালন করবেন আগে থেকেই আপনি চৌকিদার দফেদার বা অন্যান্য ক্রস চেক করবেন এই সেন্টারের আশেপাশে ক্রিমিনাল কারাকারা তাকে দিয়া সমস্যা হতে পারে সেই জিনিসগুলো আপনি মাথায় রাখবেন পাশাপাশি আজকে যে অডিও অন ক্যামেরা দেখা দেখালে সেটি একটা চমৎকার পদ্ধতি এগুলো নিয়ে আমাদের নির্বাচন কমিশনের সাথে প্রধান নির্বাচন কমিশনারের সাথে আপনাদের উপদেষ্টা সহ তারপরে আইজি সাহেব সব রেগুলার মিটিং হচ্ছে আপনাদের যে মডিউল এই মডিউল আমরা পেয়ে গেছি আরো অনেক আগে কিভাবে একটা ভোট কেন্দ্রকে ম্যানেজ করতে হবে সেখানে পুলিশের কি দায়িত্ব কিভাবে আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে আপনারা হয়তো বা বাইদিসটা ভিডিওতে দেখেছেন এই ভোট কেন্দ্রের মধ্যে চারশো গদের মধ্যে আপনি যখন বলতে চাই যে একটি নির্বাচনে ওই জনের কোন সুযোগ আমাদের কিন্তু নেই এখানে আমরা সব ওই ধরনের কোন সুযোগ আমাদের কিন্তু নেই এখানে আমরা সব সময়